হচ্ছে টিআইবির ইফতেখারুজ্জামান, যে প্রতিনিয়ত এই সকল বিচ্ছিন্নতাবাদীদের সহযোগিতা দিয়ে যাচ্ছে। আমরা সরকারকে বলবো অতি দ্রুত এই ইফতেখারুজ্জামানকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সকল কার্যক্রম থেকে তাকে বহিষ্কার করতে হবে। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে UPDF এর সাথে আগামী পনেরোই মে জাতীয় ঐকমত্য কমিশনের যে বৈঠক হওয়ার কথা, সেই বৈঠককে অবিলম্বে বাতিল করতে হবে। আমাদের তিন তিন নম্বর দাবি হচ্ছে UPDF একটা ত্রিদেশীয় আন্তর্জাতিক বাংলাদেশি বেসড ত্রিদেশীয় আন্তর্জাতিক একটা সন্ত্রাসী সংগঠন, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না। এই UPDF কে UPDF এর সমস্ত কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমাদের চার নম্বর দাবি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম থেকে বিচ্ছিন্নতাবাদীদের যে খ্রিস্টানাইজেশন প্রোগ্রাম রয়েছে, এই খ্রিস্টানাইজেশন প্রোগ্রাম অনতিবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে পাহাড়ে পাহাড় থেকে চাঁদাবাজ এবং সকল সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারকে সার্বিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, এটা ছিল আমাদের মূল দাবি। এখন পাহাড়ে অনেক বাঙালি আছে, সাধারণ ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, বাংলাদেশে থাকতে চায়, বাংলাদেশি হয়ে থাকতে চায়। আমাদের কোনো মন্তব্য, আমাদের কোনো আক্রোশ তাদের প্রতি নেই। আমাদের আক্রোশ, আমাদের মন্তব্য, আমাদের ক্ষোভ হচ্ছে পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে। একই সাথে সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে সংগঠনগুলোকে বাংলাদেশের সরকারের মধ্যে, সরকারের ভিতরের বাইরে যারা পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে, সহযোগিতা করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে। অতএব বাংলাদেশ সরকারকে বলবো যে অতি দ্রুত এই সকল সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে সন্ত্রাসী কার্যক্রমগুলো বন্ধ করে দিয়ে পাহাড়কে বাঁচান, পাহাড়ের সাধারণ ক্ষুদ্র নৃগোষ্ঠী বাঙালিদেরকে বাঁচান। তারা এই পাহাড়ের চাঁদাবাজি, সন্ত্রাসী পড়ার কারণে অতিষ্ঠ হয়ে গেছে, তাদের জীবন ক্ষুণ্ণ হচ্ছে, সেনাবাহিনীর অনেক সদস্যকে সদস্যকে মেরে ফেলা হচ্ছে, সাধারণ মানুষকে নিয়ে মেরে ফেলা হচ্ছে, নারীদের সম্ভ্রমহানি করা হচ্ছে। এই সকল কার্যক্রমের দায় হচ্ছে UPDF, জেএসএস সহ সমস্ত সন্ত্রাসী সংগঠনের ঘাড়ের উপর। কাজে অতি দ্রুত যদি সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করা না হয়, তাহলে পাহাড়ের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে। ইস্টার্ন সভরেন্টি যতদিন রয়েছে ততদিন বাংলাদেশের সার্বভৌমত্বের কোনো একটা অংশের ক্ষতি হতে দিবে না ইনশাআল্লাহ। আমরা কাজেই সরকারকে বলবো, আপনারা পনেরো তারিখে যেই ঘোষণা দিয়েছেন জাতীয় ঐক্য ঐক্য কমিশন, জাতীয় ঐক্য কমিশন যে ঘোষণা দিয়েছে, ঐক্যমত কমিশন যে ঘোষণা দিয়েছে UPDF এর সাথে বৈঠক করবে, এই বৈঠক কোনোভাবেই হতে দেয়া যাবে না। যদি বৈঠক করেন তাহলে এমন আন্দোলন গড়ে তোলা হবে যে আন্দোলনের ঢেউ কিন্তু আপনারা থামাতে পারবেন না। কাজেই আমাদের স্পষ্ট কথা হচ্ছে আগামী পনেরো তারিখে একটা সন্ত্রাসী সংগঠনের সাথে বাংলাদেশ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ঐক্যমত্য কমিশন কোনো বৈঠক করতে পারে না। যদি বৈঠক করে তাহলে আমরা বুঝবো ঐক্যমত্য কমিশন বিচ্ছিন্নতাবাদীদের দোসর, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তারা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করতে চায়। কাজেই আমরা স্টুডেন্ট ফর সভরেন্টি বাংলাদেশের সকল দেশ প্রেমিক ছাত্র জনতাকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এমন আন্দোলন গড়ে তুলব, সেই আন্দোলনের ফলে এক হাসিনা যে ভারতে পালিয়েছে, এই সরকারও যদি পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র করে, এই সরকারকে আমেরিকায় পালিয়ে যেতে হবে। অতএব আমাদের দাবি, দাবির সপক্ষে সরকারকে অতি দ্রুত বিবৃতি দিতে হবে এবং আমাদেরকে আশ্বস্ত করতে হবে যে তারা পনেরো তারিখে বৈঠক করবে না UPDF এর সাথে। একই সাথে UPDF এর UPDF এর সকল কার্যক্রম বন্ধ নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই আশ্বস্ত যদি আমাদের না করে, তাহলে আমাদের ধারাবাহিকভাবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.